আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ গোলাম মোস্তফা সরকার, সহকারী শিক্ষক, Konabari M A Kuddus উচ্চ বিদ্যালয়, কোনাবাড়ি, গাজীপুর। দুই হাজার একুশ সালের এসএসসি পরীক্ষার্থীদের ইসলাম ও নৈতিক শিক্ষা প্রথম অধ্যায় আকাইদ। এই অধ্যায়ের পাঠ এক, দুই, পাঁচ, সাত ও নয়ের গুরুত্বপূর্ণ তথ্যসমূহ আমরা জানব। ইসলামের স্বরূপ। প্রথমত ইসলামের স্বরূপ, বিশ্বাসগত দিক, আকাইদ। আল্লাহ, নবী রসুল, ফেরেশতা, আসমানি কিতাব, পরকাল, জান্নাত, জাহান্নাম ইত্যাদি আকাইদের অন্তর্ভুক্ত। আবারও বলছি, বিশ্বাসগত দিক বা আকাইদ, আল্লাহ, নবী রসুল, আল্লাহ, নবী রসুল, ফেরেশতা, আসমানি কিতাব, পরকাল, জান্নাত, জাহান্নাম ইত্যাদি আকাইদের অন্তর্ভুক্ত। ইমানের স্বরূপ, ইমানের স্বরূপ অন্তরে বিশ্বাস। এক নম্বর হলো অন্তরে বিশ্বাস, দুই নম্বরে মুখে স্বীকার করা, তিন নম্বরে বিশ্বাস অনুযায়ী আমল করা বা কাজ করা। আবারও বলছি, ইমানের স্বরূপ অন্তরে বিশ্বাস, এখলাসের সহিত মুখে স্বীকার করা, একরার করা, বলা, বিশ্বাস অনুযায়ী আমল করা।
এটা হচ্ছে ইসলামের স্বরূপ। কাফির বা অবিশ্বাসী হওয়ার কিছু কাজ, কাফির হওয়ার কিছু কাজ, কাফির বা অবিশ্বাসী হওয়ার কিছু কাজ, আমি সেগুলো বলছি। আল্লাহ তাআলার অস্তিত্ব, গুণাবলী অবিশ্বাস বা অস্বীকার করা। দুই নম্বরে ইসলামের মৌলিক ইবাদত অকাতরে, যেমন ছেড়ে দেওয়া সালাত, সালাত, যাকাত, সাওম ইত্যাদিকে অস্বীকার করা। হালালকে হারাম এবং হারামকে হালাল মনে করা। ইচ্ছাকৃতভাবে কাফিরদের অনুকরণ করা, তাদের ধর্মীয় চিহ্ন ব্যবহার করা। ইসলামের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা, যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা কোরআনকে নিয়ে উপহাস করা। আবারও বলছি, কাফির বা অবিশ্বাসী হওয়ার কিছু কাজ। এক নম্বরে আল্লাহ তাআলার অস্তিত্ব, গুণাবলী অবিশ্বাস বা অস্বীকার করা। দুই নম্বরে ইসলামের মৌলিক ইবাদত, যেমন সালাত, যাকাত, সাওম, হজ ইত্যাদি অস্বীকার করা। তিন নম্বরে হালালকে হারাম এবং হারামকে হালাল মনে করা। চার নম্বর ইচ্ছাকৃতভাবে কাফিরদের অনুকরণ করা, তাদের ধর্মীয় চিহ্ন ব্যবহার করা। পাঁচ নম্বর ইসলামের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা, যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা কোরআনকে নিয়ে উপহাস করা। আল্লাহর সাথে চার ধরনের শিরক, শিরক আল্লাহর সাথে চার ধরনের শিরক। আল্লাহর সত্তা ও অস্তিত্বের শিরক করা, যেমন ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করা।
আল্লাহ তাআলার গুণাবলীতে শিরক করা, যেমন আল্লাহর পাশাপাশি অন্য কাউকে সৃষ্টিকর্তা বা রিজিকদাতা মনে করা। সৃষ্টি জগৎ পরিচালনায় পরিচালনায় কাউকে আল্লাহর অংশীদার বানানো, যেমন ফেরেশতাদের জগৎ পরিচালনাকারী মনে করা। এবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করা, যেমন আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করা বা অন্য কারো সাথে অন্য কারো নামে পশু জবাই করা। তা আল্লাহর সাথে চার ধরনের শিরক। আবারও বলছি, আল্লাহর সত্তা ও অস্তিত্বে শিরক করা, যেমন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পুত্র মনে করা। দুই নম্বরে আল্লাহ তাআলার গুণাবলীতে শিরক করা, যেমন আল্লাহর পাশাপাশি অন্য কাউকে সৃষ্টিকর্তা বা রিজিকদাতা মনে করা। সৃষ্টি জগৎ পরিচালনায় কাউকে আল্লাহর আল্লাহর অংশীদার বানানো, যেমন ফেরেশতাদের জগৎ পরিচালনাকারী মনে করা। চার নম্বরে এবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করা, যেমন আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা বা অন্য কারো নামে পশু জবাই করা। কুফরের কুফল সম্পর্কে বলছি। কুফরের কুফল, কুফরি কাজ করলে কি ক্ষতি হয়? কুফর মানুষের মধ্যে অবদ্ধতা ও অকৃতজ্ঞতা জন্ম দেয়। কুফর এত জঘন্য। কুফর মানুষকে পাপাচারী করে তোলে। কুফর মানব সমাজের অনৈতিকতার প্রসার প্রসার ঘটায়। তকদিরে বিশ্বাস না থাকায় একজন কাফির যে কোনো ব্যর্থতায় চরম হতাশ হয়ে পড়ে। নবী রাসূলগণের শিক্ষা অনুসরণ না করায় একজন কাফির নৈতিক চরিত্র ও সুন্দরভাবে গড়ে ওঠে না। কুফর শয়তানের সাথে সব গড়ে।
তোলে, বন্ধুত্ব গড়ে তোলে। কুফর শয়তানের সাথে বন্ধুত্ব গড়ে তোলে, মানুষকে অন্যায় ও মন্দ কাজের লিপ্ত করে। কুফরের কুফল আবারও বলছি, কুফর মানুষের মধ্যে অবাধ্যতা ও অকৃতজ্ঞতার জন্ম দেয়। কুফর মানুষকে পাপাচারী করে তোলে। কুফর মানব সমাজের অনৈতিকতার প্রসার ঘটায়। তকদিরে বিশ্বাস না থাকায় একজন কাফির যে কোনো ব্যর্থতা এবং চরম হতাশা হইয়া পড়ে। নবী রাসূলের শিক্ষা অনুসরণ না করায় একজন কাফিরের নৈতিক চরিত্র সুন্দরভাবে সুন্দরভাবে গড়ে ওঠে না, নষ্ট হয়ে যায়। কুফর শয়তানের সাথে বন্ধুত্ব গড়ে তোলে, মানুষকে অন্যায় ও মন্দ কাজে লিপ্ত করে। মুনাফেকের আলামত বা চিহ্ন তিনটি। মুনাফেকের আলামত বা চিহ্ন হলো তিনটি। প্রথমত মিথ্যা বলা, প্রথমত মিথ্যা বলা। দ্বিতীয়ত ওয়াদা দিয়ে ওয়াদাকে ভঙ্গ করা। তৃতীয় আমানত খেয়ানত করা, যে কোনো আমানতকে খেয়ানত করা। এই তিনটি হচ্ছে মুনাফেকের চিহ্ন। নবী রাসূলের প্রেরণের উদ্দেশ্য মানুষের কাছে আল্লাহর পরিচয় তুলে ধরা। আল্লাহ পাক তাবারক তাআলা নবী রাসূল যে প্রেরণ করেছেন তার উদ্দেশ্য হল মানুষের কাছে আল্লাহর পরিচয় তুলে ধরা, মানুষকে সত্য ও সুন্দর পথে আহ্বান করা, মানুষকে আল্লাহর এবাদতের পদ্ধতি ও ধর্মীয় নানা বিধিবিধান শিক্ষা দেওয়া, মানুষকে পরকাল সম্পর্কে ধারণা দেওয়া, পৃথিবীতে আল্লাহর আদেশ, নিষেধ ও বিধিবিধান বাস্তবায়নের জন্য মানুষকে হাতে কলমে শিক্ষা দেওয়া। একরা।
নবী রাসূল প্রেরণের উদ্দেশ্য আবারও বলছি, মানুষের কাছে আল্লাহর পরিচয় তুলে ধরা। নবী রাসূলেরা কী করেন? আল্লাহ তাআলার পরিচয় মানুষের কাছে তুলে ধরেন, এক নম্বর। দুই নম্বর হচ্ছে মানুষকে সত্য ও সুন্দর পথে আহ্বান করা, সরল পথে আহ্বান করা। তিন নম্বর হচ্ছে মানুষকে আল্লাহর ইবাদতের পদ্ধতি ও ধর্মীয় নানা বিধিবিধান শিক্ষা দেওয়া। চার নম্বর, মানুষকে পরকাল সম্পর্কে ধারণা দেওয়া। পাঁচ নম্বর, পৃথিবীতে আল্লাহর আদেশ, নিষেধ ও বিধিবিধান বাস্তবায়নের জন্য মানুষকে হাতে কলমে শিক্ষা দেওয়া। তো আমরা এই অধ্যায়, এই পাঠে কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্যসমূহ জানলাম। তদনুযায়ী ইনশাআল্লাহ আমরা জীবন গড়ার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করুক, দান করেন। আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।